সালাম আলাইকুম ভাই, আমার যে প্রথম ভিডিওটার মধ্যে আমার ছেলে, বড় ছেলের কথা বলছিলাম, আমি যেরকম অসুস্থ, তারও একটু টাইফয়েড জ্বর হয়েছিল। তার হাত পা আমার হাত পায়ের মতো একটু দেখাচ্ছে, মানে এখনো পরিপূর্ণ না। তারপর নিজেদের থেকে একটু সন্দেহ লাগে, কারণ আমি অসুস্থ তো, এই জন্য নিজের থেকে খারাপ লাগে বা সন্দেহ। একটু চিকিৎসা দরকার, ডাক্তার বলছিল চিকিৎসার জন্য। হয়তো আলহামদুলিল্লাহ চিকিৎসা করে আল্লাহর রহমতে ছোট বয়সে চিকিৎসা করলে হয়তো ঠিক হয়ে যেতে পারে, বড় হলে তো আর করা অসম্ভব। কারণ আমি একজন ডাক্তারের লগে কথা বলছি, আমার বয়স হয়ে গেছে আর আমার চিকিৎসা এখন আর হবে না। তো আপনারা একটু দোয়া করেন যেন আমি চিকিৎসা করাতে পারি, আর আপনারাও সহযোগিতা করবেন। তো ভাই শোনেন, এটা আমার কোনো ধোঁকাবাজি না, আল্লাহর কসম করে বলছি, আমি আগে কখনো এরকম ভিডিওতে আমি উঠি নাই। হয়তো পরিস্থিতির শিকারে আমি এখন ভিডিওগুলো করতেছি, হয়তো আরও করবো। আপনারা দয়া করে ভিডিওগুলো দেখবেন এবং কি শেয়ার করবেন। পরিস্থিতির শিকারে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো ছিল সামর্থ্য, এখন অনেক কষ্ট বা পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে। আমাদের সম্পদগুলো আমার বড় ভাই বিক্রি করার কারণে সব আমরা পথের ফকিরের মতো এবং আমাদের অবস্থা অনেক খারাপের দিকে চলে গেছে, অনেক করুণ অবস্থা। তো একটু দোয়া করবেন আমি যেন আমার সন্তানগুলো ভালো চলতে পারি, একটা কর্মের যেন ব্যবস্থা করি। আমি তো প্রতিবন্ধী মানুষ, কোনো তো কর্ম করতে পারি না, তারপরে যেন একটা কর্ম করতে পারি, আমার আল্লাহ যেন একটা ব্যবস্থা করে দেয়। তো দোয়া করবেন। সালাম আলাইকুম।